সব কারণেই দেশে আসতে এত ভালো লাগছে। পারছে না, ঘুম পাচ্ছে, হচ্ছে, জেট ল্যাগ হচ্ছে।
Jet lag.
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো এর আগের বড় ব্লগটাতেই দেখিয়েছিলাম যে আমরা এবারের মতো নেদারল্যান্ডকে ফাইনালি টাটা বাই বাই করে আমাদের নিজেদের দেশে এসে পৌঁছে গিয়েছি। তো অনেক ঘন্টা ফ্লাইট জার্নি করে এসেছি। এয়ারপোর্ট থেকে নিজেদের ব্যাগপত্র নিয়ে এখন গাড়ি করে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, অনেকেই জানতে চাইছিলেন যে দেশে এসে আমরা কোন শহরে থাকছি, বা অনেকে ভাবছেন হয়তো ফিরে এসে আমরা পশ্চিমবঙ্গে থাকবো। না, পশ্চিমবঙ্গে হয়তো থাকা হবে না, তবে আমরা আমাদের দেশে এসে যে শহরে থাকছি সেটা হলো ব্যাঙ্গালোর। তো বিয়ের পরে রোহনের সাথে আমি এই শহরে এসেছিলাম, আর এখান থেকেই নেদারল্যান্ডে গিয়েছিলাম থাকার জন্য, আবার এখানেই ফিরে এসেছি। আর এটা আমি একটা বড় ব্লগেও বলেছিলাম, তাও আরেকবার বলে দিলাম। তো যাই হোক, এখানে এসে আমরা না কিছুদিন এই হোটেলে থাকবো। এটা একটা সার্ভিস অ্যাপার্টমেন্ট। তো যতদিন এখানে থাকবো ভেবেছিলাম, তার থেকে অনেক অনেক বেশি দিন এখানে থেকেছি। এটা একদম আমাদের নিজেদের বাড়ির মতো হয়ে গিয়েছিল, সেই গল্পটা বলছি। তার আগে চলুন এই রুমের ভিতরে ঢুকে নিয়ে এখানে প্রয়োজনীয় কী কী সব জিনিসপত্র রয়েছে সেগুলো আমি দেখছিলাম এবং আপনাদেরকেও দেখিয়ে দিই। তো ঢুকে নিয়েই রান্নাঘর ছিল, তো আমি সরাসরি কিচেনেই চলে এসেছিলাম, কারণ Kittu রান্না তো এখানে করতেই হবে, তাই প্রয়োজনীয় বাসনপত্র রয়েছে কিনা সেটাই দেখছিলাম। আর আমাদের রান্না তো করবই, তবে আমাদের একটা সুবিধে রয়েছে না এখানে এসে, যে মাঝে সাঝে রান্না করতে ইচ্ছে না করলে যখন তখন বাইরের থেকে খাবার অর্ডার করা যেতেই পারে। তো যাই হোক, রান্নাঘরে তো দেখতেই পেলেন বাসনপত্র থেকে শুরু করে ডিশওয়াশার, ওভেন, ফ্রিজ সবই ছিল। তবে এখানে যেহেতু ডিশওয়াশার খুব কম ব্যবহার করা হয়, মানে আমাদের দেশে তো ডিশওয়াশার অত ব্যবহার করা হয় না, তাই ওই ডিশওয়াশারটা না অতটা ঠিকঠাকভাবে কাজ করছিল না। তাই প্রত্যেক দিন যারা ঘর পরিষ্কার করতে আসতেন তারাই মাঝে সাঝে আমাদের প্লেটগুলো ক্লিন করে দিয়ে যেতেন, আর কখনো কখনো আমরা করে দিতাম। আর এটা হলো রুম, এটা একটা ওয়ান বিএইচকে সার্ভিস অ্যাপার্টমেন্ট। আর এই রুমের ভিডিও আমার ছোটোখাটো ভিডিওতে আপনারা আগেই দেখেছেন। তো রুমের ভেতরে একটা বড় বেড রয়েছে যেখানে Kittu ঘুমোচ্ছে। ও যে সেই সকালে ফ্লাইটে ঘুমিয়েছিল, আমরা ফ্লাইট থেকে নেমেছি, লাগেজপত্র নিয়ে ক্যাবে করে এখানে চলে এলাম, তাও ও ঘুমোচ্ছেই। আবার বিছানায় শুয়ে দিয়েছি, ওইভাবেই ঘুমিয়ে রয়েছে। সারা রাত ঘুমোয়নি তো সেজন্যই। আর পাশে আরেকটা ছোট বিছানা দিয়েছে, যেহেতু বাচ্চা রয়েছে। আর যেহেতু আমাদের দেশে বাচ্চাদের আলাদা করে নিজেদের বিছানা বা ক্রিবে শোয়ানোর অত প্রচলন নেই, তাই এই হোটেলটাতে এক্সট্রা বেবি ক্রিব ছিল না। তাও আমাদেরকে বলেছিল যদি আমরা চাই তাহলে ওনারা অবশ্যই অ্যারেঞ্জ করে দেবে। তো আমরা বললাম ঠিকই আছে, ক্রিবের দরকার নেই, তার বদলে যদি এরকম এক্সট্রা একটা সিঙ্গেল বেড দেয় তাহলে আমাদের আরও বেশি সুবিধেই হবে। তো সেজন্যই আর আমাদের আলাদা করে ক্রিবের দরকার পড়েনি।
তো এটা ছিল রুম, রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এখান থেকে দেখুন কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। সামনে সারি সারি দিয়ে নারকেল গাছ, আর ওই যে টালি দেওয়া বাড়িগুলো রয়েছে ওগুলো ছিল ভিলা। তো ভিউটা দারুণ ছিল।
হাসছিস কেন?
আসছি এই কারণে যে এইসব কারণেই দেশে আসতে এত ভালো লাগছে। আসার সাথে সাথেই একদম বাঙালি খাবার অর্ডার করে দিয়েছি আমরা।
কয় মিনিটে দিয়ে গেল?
পনেরো মিনিট না, মানে এত ফাস্ট, মানে এই সার্ভিসগুলো আমরা খুব মিস করি, মানে এটা আর কোথাও পাওয়া যাবে না।
হুম।
আমরা প্রথমে ভাবলাম বিরিয়ানি অর্ডার করবো, কিন্তু যে বিরিয়ানিটা আমরা খেতাম যাওয়ার আগে, এখন দেখছি ওরকম পাওয়া যাচ্ছে না।
কলকাতা বিরিয়ানিটা।
কলকাতা বিরিয়ানি, হ্যাঁ। তো তো ওই জন্য বাঙালি থালি অর্ডার করলাম, একটা ফিশ থালি, একটা চিকেন থালি। Kittu এখনো ঘুমোচ্ছে, কালকে সারা রাত ঠিকঠাক ঘুমোয়নি, তো ঘুমোক,
যাই সামনে।
আমরা বরং একটু খেয়ে তারপরে ঘুমাবো।
একটু আওয়াজ শুনতে পেলাম মনে হলো।
উঠে গেছে? এটা মনে হয় ফিশ থালি, না এটা ফিশ থালি, এটা চিকেন থালি।
হুম। হুম।
আর মাত্র পাঁপড়ও দিয়েছে, হ্যাঁ।
পাপ।
আহা হা, রোহন তো একগাল হাসছে, বলছে রান্নাবাড়ি নেই, কি আনন্দ কি আনন্দ।
না, একদিন না একদিন করতেই হবে।
একদিন একদিন তো করতে হবে, ততদিন একটুখানি আরাম করে নি।
আহ, এই
ভালো। আমি তো নেদারল্যান্ড ছাড়ার সাথে সাথে নেদারল্যান্ডকে ভুলে গেছি, এখানেই খাই এগুলো। আর বিকালের দিক একটু বেরোবো, আসার সময় দেখছি ডাসা ডাসা পেয়ারা, যেগুলো আমি খেতাম আগে, মনে আছে?
কোথায় দেখলি?
আরে আমি তোরা তো ঘুমাচ্ছিলি দুজনে, আমি তো রাস্তাতে পুরো দেখছি যে চেনাশোনা কিছু মানে আমি পাচ্ছি কিনা, তো অন্য রাস্তা দিয়ে এসছে, তো দেখছি ডাসা ডাসা পেয়ারা, মনে আছে সেই শনি, লোভ তো লাগবেই, সেই শনিবারে তুই আর আমি বাজার করতে বেরোতাম, হ্যাঁ, এক ব্যাগ এক এক কেজির মতো পেয়ারা কিনে ফিরতাম।
ও। ও আচ্ছা আচ্ছা। লোভ লেগে গেল। এই সামনেই পাবি মনে হয়, মলের সামনেই বসে। মলের সামনেই বসে মনে হয়। হ্যাঁ।
ওগুলো কিনবো, আগে একটুখানি ঘুমিয়ে নিই, না ঘুমোলে হবে না, ততক্ষণে খেয়ে নিই। সর্ষে থেকে অর্ডার করেছি আমরা। এই সর্ষের হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষার একটা কম্বো খেতাম না, কিন্তু সেটাও দেখছি না, কি ব্যাপার।
হুম।
উইকেন্ডে খেতাম তো, দেখা যাক উইকডে বলে নাকি।
হুম, গোলাপ জামুন দিয়েছে তোকে।
হ্যাঁ হ্যাঁ, ভাত, সবজি, ডাল, চিকেন কষা, পটল পোস্ত মনে হয় এটা, স্যালাড, গোলাপ জামুন।
গন্ধটা শুনতে পেলি?
গন্ধটা তো পেলামই, ওটা কি আর বোঝানো যায়? কিন্তু আরে বাবা।
আস্তে।
আর একটা হচ্ছে ফিশ থালি, এটা মানে ভাত, ডাল, আলু ভাজা এইসব আছে। আমরা ভাতই নিলাম, ওই পোলাও, মিষ্টি পোলাও, আরো কত কিছু দেখাচ্ছিল, আমরা ভাতই খাই।
হুম।
তারপর টুট করো, একজন তোর মুখটা দেখাই।
আমার মধ্যে কি করবি?
এখনো কয়েকদিন হচ্ছে খুব আরামে কাটাবে।
এই যে আরেকটা কি আছে? না, আরো কি দিয়েছে?
ওটা পাঁপড় মনে হয়।
না।
হ্যাঁ, দুটোর আলাদা পাঁপড়।
না, এটা সফট।
ও আচ্ছা, তাহলে পুরি নাকি? এখন নাকি আমাদের লুচি, ও লুচি।
It's লুচি।
এখন নাকি আমাদের সাথে আরো বেশি বেশি ভালো সময় করে কাটাতে পারবে, তাই না?
এই যে, এই যে। হ্যাঁ,
নেদারল্যান্ডে তো উইকেন্ডে বাড়ির কাজ করতে এত সময় চলে যেত। হ্যাঁ, Kittu আসার আগে আমরা ঘুরতে যেতাম, কিন্তু Kittu র পরে আমরা মানে খুবই বিজি হয়ে গেছিলাম, টাইম পেতাম না, সময় হতো না।
সময় কোথায় হতো? এই খাবার গিয়ে রান্না করতে হতো।
হ্যাঁ, এতগুলো যেগুলো খাওয়া খেতে ইচ্ছে হতো সব রান্না করতাম, আরো সময় চলে যেত। আপাতত
আর তোর তো প্রেগনেন্সি পরে
প্রেগনেন্সিতে তো বাড়িতে রান্না করে খেতাম সব ফ্রেশ।
এটা খেতে ইচ্ছা করছে ওটা।
হ্যাঁ, যাক একটুখানি কয়েকদিন আরাম করে নি জিনিসগুলো আসার আগে, তারপরে তো আবার শুরু। তো দুপুরে ভাত খাওয়ার পরে পুরো একদম ভাত ঘুম দিয়েছিলাম, চার পাঁচ ঘন্টা ঘুমালাম, দুটার সময় ঘুমালাম, এখন সাতটা বাজে। আর আমি ঘুম থেকে উঠে দেখছি, ঘুমোতে যাওয়ার আগে দেখছিলাম Kittu ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেও দেখছি Kittu ঘুমাচ্ছে, মাঝখানে নাকি উঠেছিল, রোহন ওকে নিয়ে, রোহন ওকে খাইয়েছে, তারপরে একটুখানি অ্যাপার্টমেন্টটা নাকি ঘুরিয়েছে, তারপরে এসে আবার কিছুক্ষণ বসে ও একা নিয়েই বসেছিল, একা একাই নাকি ঘুমিয়ে গেছে। ওর পুরো মানে এখন জেট ল্যাগে চলছে মনে হয়, আজকে মনে হয় রাতে জেগে থাকবে নাকি কে জানে। আমি পরে ঘুম থেকে উঠে দেখছি রোহন নেই, রোহন তো জিমে গেছে। তো হট করে দেখছি ওই পাশের বিছানায় ও ঘুমিয়ে রয়েছে। আমি তো অবাক, কিরে বাবা এতক্ষণ ধরে ঘুমাচ্ছে? বলে না মাঝখানে উঠেছিল। তো উঠলে পরে একটুখানি আমরা বাইরেটা হেঁটে আসবো, আর পাশে যেহেতু মল আছে দেখি একটু ঘুরে আসি, মানে দেখি কিছু টুকটাক খাওয়ার জিনিস কেনা থাকলে কিনবো, নাহলে তো অনলাইন রয়েছেই, যে সুবিধাগুলো এখানে পাওয়া যায় অর্ডার করে দেবো। ও আর পারছে না, ঘুম পাচ্ছে ওর, কি যে হচ্ছে, জেট ল্যাগ হচ্ছে, জামা কাপড়ও ছাড়েনি, ও ঘুমিয়ে যাচ্ছে।
Jet lag. ও হ্যাঁ,
ওকে আর স্নান করাবো না আজকে, শুধু জামা কাপড়টা ছাড়িয়ে দিই। ও মানে ঘুমিয়ে যাচ্ছে, ওকে আমরা ডাকিও নি, যে না ঘুমাক। মাম্মা তুমি কোথায় এসছো? চলো একটু বের বের করে আসি বাইরে থেকে।
দেখো কি গরম বাইরে।
গরম নাকি?
হ্যাঁ, আমি তো জিম করে আসলাম তাই দেখো।
খুব গরম? একটু গরম লাগবে, অ্যাডজাস্ট হয়ে যাবে বলো।
ও গেছিল তো বাইরে, তোর মতন নাকি?
হ্যাঁ,
তোর চেয়ে বেশি ঘুরছে। হ্যাঁ,
আর তখন আমি ঘুমাচ্ছিলাম, আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, সারা রাত জেগে আছি।
সো হোয়াট, ঘুমের পরে ওই ঘুমের পরে যাসনি কেন?
ঘুমের পরে ও ঘুমাচ্ছে, তো আমি একা রেখে কি করে ওকে যাই বলো?
ও
এখন আমরা সবাই মিলে যাই চলো। ও কিন্তু এখনো ঘোরে আছে একটা ঘুমের।
আচ্ছা, ড্রেসটা চেঞ্জ করে দে।
মাম্মা তোমার চলো ড্রেসটা চেঞ্জ করি। হাত পায়ে ও ডাইপার চেঞ্জ হয়েছিল?
হুম,
হ্যাঁ,
তারপর সেই কটায় পড়ছিল জানিস? রাত তিনটার সময়।
ওটাই তো,
বারো ঘন্টা পরে চেঞ্জ হয়েছে।
ওকে মানে ডাকতেও পারতেছি না, এত গভীর ঘুম ওর।
হাসতেছে।
মামা হাসি কই,
এই তো।
হাসি কই? চলো বাইরে যাই, বাইরে ফুচকা আলা বসে, ফুচকা খাবো কিন্তু, Egg roll, fuchka, egg roll.
Egg roll. Egg roll খাবো চ।
আমি তো পেয়ারা খাবো ডাসা ডাসা।
পাপিয়াটা এতক্ষণে মনে হয় উঠে গেছে।
হুম, ওই আমাদের তখন মানে রাত সকালের কি বলে দুপুরের মাংস ভাত খুব ভালো ছিল, একটু ঝালটা বেশি ছিল, মানে যাওয়ার আগে ওটা ওগুলোই সেম খেতাম, অসুবিধা হতো না, কিন্তু ঝালটা না খেয়ে খেয়ে রাতে তো কিছু অর্ডার করতো না, দিয়ে বাইরে থেকে কিছু খেয়ে আসলে খেয়ে আসবো।
রাতে কি খাবি? চ।
চলো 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 যাই, আমরা যাই যাই ঘুরে আসি। হ্যাঁ কত কিছু দেখার আছে, চলো।
চ।
মাম্মা কতক্ষণ ধরে তুই খাস না বলতো? তো আমরা যে সার্ভিস অ্যাপার্টমেন্ট বা হোটেলে উঠেছিলাম সেই হোটেল লাগোয়ায় কানেক্টেড একটা মল ছিল। তো ঘড়িতে প্রায় রাত আটটা মতো বাজে। তো কিট্টুকে নিয়ে আমরা সেই মলে চলে এসেছিলাম। কিছু টুকটাক কেনাকাটি করার ছিল, ওই খাওয়ার জিনিস, সবজি এইসব। তো আমাদের নিজেদের জন্য তো আর আজকে রান্না করব না, ওই যা রান্না করব কিট্টুর জন্যই করবো। আগে এখান থেকে বাজার করে নিয়ে যাব তারপরে। তো ভাবলাম আমাদের জন্য যখন রান্না করবোই না, মলের তো ফুড কোর্ট রয়েছে, তো সেখানে একটু ভারী কিছু খেয়ে নিই, ওটাই আমাদের ডিনার হয়ে যাবে। তো আমরা একটা সিজলার নিয়েছিলাম আর নিয়েছিলাম হচ্ছে পাওভাজি। আর কিট্টুকে যেহেতু সদ্য বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, সেজন্যই ওর আমাদের খাওয়ার প্রতি কোনো রকমের ইন্টারেস্ট ছিল না।
যা।
বরং ও না এই প্রথমবার মলে এসেছে আর এখানে
তোমাদের দিচ্ছে, আমার মুখে তো দিচ্ছে না।
হ্যাঁ।
এসে এত লোকজন দেখে বেশ খুশি হয়ে গিয়েছিল যে মা বাবা কী খাচ্ছে সেদিকে ওর কোনো ভ্রুক্ষেপই ছিল না।
ও, এটা ওখানে ওয়ান ইউরো করে একটা পাওয়া যেত, আশি টাকা একটা।
তো মলের চারতলায় ফুড কোর্ট থেকে পেট ভরে খেয়ে দে এখন আমরা চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে রয়েছে একটা সুপার মার্কেট, তো এখানেই বাজারঘাট করব। আর এটার একটা কর্নার রয়েছে যেখানে সব কিছু এক্সটিক ফ্রুটস, ভেজিটেবলস এইসব পাওয়া যায়। তো ওগুলোরই দাম দেখছিলাম আর ভাবছিলাম নেদারল্যান্ডে এসব কি সস্তায় পেতাম, যেগুলো এখানে দাম বেশি। মানে উল্টো হয়ে গিয়েছে, ভারতীয় শাকসবজি অনেক দাম দিয়ে কিনতাম, সেগুলো এখানে তো অবশ্যই নিজের দেশে রিজনেবল প্রাইসে পেয়ে যাব। তবে হ্যাঁ, ব্যাঙ্গালোর অনেক এক্সপেন্সিভ একটা জায়গা। আর এই জিনিসটা তো আমরা এখান থেকে যাওয়ার আগেই টের পেয়েছিলাম। এবার এসে দেখছি অবশ্যই এতদিনে তো জিনিসপত্রের দাম আরও বেশি বেড়ে গিয়েছে। তো যাই হোক, বিদেশে গিয়ে যখন দেশের জিনিসের দাম ওই দেশের জিনিসের সাথে কম্পেয়ার করতাম, তেমনি এখানেও এসে একটু তো আমরা কম্পেয়ার করছিলাম। তবে দেখলাম নেদারল্যান্ডের আলু পেঁয়াজের দামের সাথে ব্যাঙ্গালোরের যে সুপার মার্কেটে থেকে আমরা আলু পেঁয়াজ কিনলাম একই রকমের দামের পাওয়া যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলুন টুকটাক কিছু বাজারপত্র করে নিয়ে এখন আমরা আমাদের রুমে যাই, তারপরে কিট্টুর খাবার তৈরি করব, ওকে খাইয়ে দাইয়ে আমরা আবার ঘুমিয়ে পড়ব।
Kittu চলো, তোমার হাফাতা জামা কিনতে হবে।
গিটুলি। ওই যে এরকম কত নম্বর দোকানে যাবি?
হুম, কততে যাবো? টুয়েলভ। হ্যাঁ
দেখে বলছি এখানে এটা পরীক্ষা ছিল তো।
আমি ভুলে গেছি। কিট্টু তোমার জন্য অনলাইনে জামা দেবো, ইনফ্যান্টের এখানে ভালো পাওয়া যাচ্ছে না,
এই বলে তোকে সান্ত্বনা দিল। হ্যাঁ না রে কিনে দেবে মামা।
একটু বেশি ঘেরালা একটু, নাহলে প্যান্টালুন্সও দেখতে হবে।
না রে মাম্মা কিনে দেবে। ওইখানে হ্যাঁ ওটা তো অনেক অনেক রুম আছে জানিস।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেকটা ইয়ের মতোই, হোস্টেলের মতো হয় না?
হ্যাঁ
কেটু কিটু কিটু কেমন ঘুরলা প্রথম দিন, কেমন লাগলো তোমার? হুম, ভালো লাগলো? তোমার খাবার রেডি, নাও চামচ দিয়ে খাও।
থাকে না।
বলবো নিজেরা সিজলার খেয়ে আমাকে লাস্টে এইসব সেদ্ধ। হ্যাঁ নাও, কালকে সারাদিন তুমি সলিড খাওনি,
আচ্ছা আচ্ছা
নাও
চলো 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 রে।
তোমার জন্য অর্ডার দিতে হবে খাবার। ছোট্ট চামচটা যে কই,
নাই ওখানে একটা ছোট চামচ।
না ছোটটা আনতে হতো। আ হ্যাঁ চাবাও, আম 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 আম।
যেমন মা সিজলার খাওয়ার সময় চাবাচ্ছিল ওরকম। ঝাল একটু।
মুখটা কেমন করে।
আছে তো তোর
কিটু চলো ব্লগটা শেষ করি। আমার নতুন ফোনটা হচ্ছে কেনা হয়েছে, ওটা এখনো খোলাই হয়নি, ওটাতে ভিডিও শুট করতে হবে, নাহলে পুরো ঘোলা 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 মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ আর কি বলে সিজলার খেয়ে তো পুরো পেট ভরে গেছে, এত দিয়েছে, কিন্তু আমাদের <laughs> আমরা ঝাল না খেয়ে খেয়ে এমন অবস্থা হয়েছে যে একটু ঝালেই মানে দুজনেরই আমার পেট জ্বলছে, একটু অভ্যাস করতে হবে লঙ্কা খেয়ে খেয়ে এখন না।
তো চলুন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
বলো তো, বলো টাটা।